অর্ধ জাহান যখন আব্বাসীয়রা শাসন করেছে তখন খলিফা ছিলেন বাদশাহ হারুন রশিদ। বাদশাহ হারুন রশিদ এলাকায় একটা এলান করলেন। আপনাদের কষ্ট হচ্ছে? একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, ধৈর্য ধরে বসার চেষ্টা করবেন। বাদশাহ হারুন রশিদ এলান করলেন, আমি আমার এলাকায় একটা মসজিদ বানাবো। সবাই খুশি হয়েছে, বাদশাহ মসজিদ বানাবে, ভালো করে মসজিদ বানাবে, আলহামদুলিল্লাহ। কিন্তু আমার একটা শর্ত আছে, সেই শর্ত হলো আমি যে মসজিদ বানাবো, আমার ওই মসজিদের ভিতরে এই রাজ্যের কেউ বা এই এলাকার কেউ তোমরা একটা পয়সাও দান করতে পারবে না। কেন দান করতে পারবে না? আমি নিয়ত করেছি, আল্লাহ তাআলা বলেছেন যদি কেউ মসজিদ বানায় আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে এমন একটা ঘর বানায় দেন, ঠিক কিনা? এবং মসজিদ যারা বানাবে, মাদ্রাসা যারা বানাবে, তাদের নামের তালিকাটা আল্লাহর কাছে তালিকাটা থাকবে। এই তালিকাটা থাকার কারণে কিয়ামতের ময়দানে মসজিদ মাদ্রাসা ওয়ালাদের নামের তালিকা যখন আল্লাহ রাখবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে ইরশাদ করেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর ঘর বানায়, মসজিদ বানায়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর বানিয়ে দেন। বাদশাহ হারুন রশিদ সেই উসিলা করে মসজিদ বানাবে। এলাকার সবাই বলে, শুনো, আমি বাদশাহ হারুন রশিদ ঘোষণা করছি, আমি সুন্দর দৃষ্টিনন্দন একটা মসজিদ এখানে বানিয়ে দিব, কিন্তু শর্ত হলো তোমরা কেউ একটা টাকাও দান করতে পারবা না, আমি একলা বানাবো। এলাকার লোকরা তো খুশি, মসজিদ বানাবে আলহামদুলিল্লাহ, এখন নাকি আমাদের থেকে টাকাও নিবে না, তো ভালো একটা সুন্দর মসজিদ বানিয়ে দিলে আমরা ফ্রি ফ্রিতে নামাজ পড়তে পারলাম, ঠিক কিনা? বাদশাহ হারুন রশিদ মিস্ত্রিদেরকে কাজে লাগালেন এবং মসজিদ নির্মাণ করা শুরু করে দিলেন। মসজিদ নির্মাণ প্রায় শেষ পথের ভিতরে একদিন রাতের বেলা আল্লাহ পাক রব্বুল আলামিন বাদশাহ হারুন রশিদকে স্বপ্নে দেখাচ্ছেন, একটা মসজিদ বানানোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা ঘর বানাইয়া দিয়েছেন। বাদশাহ হারুন রশিদকে নিয়ে গেছে সেই ঘর দেখাইতে। বাদশাহ হারুন রশিদ তার জান্নাতে সেই ঘরটা ঘুরে ফিরে দেখে বাদশাহ হারুন রশিদ বড় খুশি হয়েছে, এত সুন্দর ঘর, দুনিয়ার এমন কোন চোখ নাই জীবনে এই ঘর দেখছে, এত সুন্দর ঘর আল্লাহ তাআলা জান্নাতে আমার জন্য বানাইছে। বাদশাহ হারুন রশিদ কত খুশি। বাদশাহ হারুন রশিদ সেই ঘর থেকে বের হয়ে, জান্নাত থেকে বের হয়ে যখন যাইতে লাগলেন, দেখলেন পাশে আরো একটা ঘর, একবারে একই রকম হুবহু সেম টু সেম। তো বাদশাহ হারুন রশিদ মনে করছে আল্লাহ মনে খুশি হয়ে এবার আমার দুইটা দিছে ঘর, দুইটা জান্নাত দিছে, আমার বাসার মতোই দরজা, আমার বাসার মতোই সব কপাট টপাট সব কিছু। বাদশাহ হারুন রশিদ সেই ঘরের ভিতরে ঢুকতে মনে নিছে, মনে করছে এটা আমারই ঘর, আমার জান্নাত। ফেরেশতারা তাকে এই দরজার সামনে থেকে দাঁড়া করেন যে বাচ্চা দাঁড়া, তোমার ঘর এটা, এটা তোমার ঘর না। তাহলে এটা আমার ঘর না, তাহলে আমার ঘরের মতো হুবহু কেন? এই ঘরটা আমার ঘরটার মতো কেন হুবহু? ফেরেশতা বলতে লাগলেন, এই ঘরটা কার জানো? না জানি না। ওই যে তুমি মসজিদ বানাইছো, তোমার মসজিদের ভিতরে তোমার মসজিদের যখন যেই নির্মাণ কাজ করেছে মিস্ত্রি, সেই মিস্ত্রি তোমার ওই মসজিদে দান করেছে, যেই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মিস্ত্রিকে খুশি হয়ে সেম টু সেম তোমার মতো জান্নাত একটা ঘর মিস্ত্রির নামে আল্লাহ বানিয়ে দিয়েছে। আচ্ছা, হারুন রশিদের স্বপ্ন ভেঙে গেল। ভেঙে যাওয়ার পরে সে তার সমস্ত মিস্ত্রিদেরকে মসজিদ বানানোর উদ্দেশ্যে দাওয়াত দিয়ে খাওয়ালেন। মসজিদ কমপ্লিট। এবার মিস্ত্রিদের উদ্দেশ্য করে বললেন, সত্যি করে বলো, রাতের আধারে কে আমার মসজিদে কি দান করেছো? কেউ আগে আসে না। একজন মিস্ত্রি আগে আসলো আর বলতে লাগলো, বাচ্চা একটা কথা বলি, বেয়াদবি নেবেন না। বলে বলো। ওই যে আপনার মসজিদের যেই দেওয়ালের ভিতরে পাথরগুলো লাগাইছেন, বড় দামি পাথর, সুন্দর পাথর। আমি আমার প্রত্যেক বাড়ির নিচে পানি খনন করার জন্য, পানি বের করার জন্য কূপ খনন করেছিলাম। আমার বাবার বাড়ির ভিটার নিচে, প্রত্যেক ভিটার নিচে আমি এরকম তিনটা পাথর আপনার পাথরের মতো পেয়েছি। পাথরগুলো আপনার পাথরের মতো সুন্দর। আমার কাছে মনে হইল যে পাথরগুলা আমি রাতের বেলা রাতের আধারে আপনার পাথরগুলার স্তূপের উপরে এইভাবে ছুঁড়ে ফেলে দিয়েছি, আর আল্লাহর কাছে বলেছি, আল্লাহ কিয়ামতের দিন মসজিদ বানানোওয়ালাদেরকে যেদিন তুমি নাম ধরে ধরে ডাকবা, সেই দিন আমি মিস্ত্রির নাম, আল্লাহ আমি মিস্ত্রির নামটা ধরে কিয়ামতের দিন মসজিদ বানানোর তালিকায় আমার নামটা তুমি উঠিয়ে দিও, আর ওই জান্নাতের নাম ধরে আমাকে আল্লাহ তুমি একবার ডাইকো।